Natore Rajbari বাংলাদেশের অন্যতম প্রাচীন ঐতিহাসিক রাজপ্রাসাদ, যেখানে রাজা রামজীবন ও rani vobani র শাসনকাল ছিল স্বর্ণযুগের প্রতিচ্ছবি। এই রাজবাড়ির স্থাপত্য, ইতিহাস, কিংবদন্তি আজও হাজারো দর্শনার্থীকে টেনে আনে অতীতের রাজকীয় জগতে। Hello guys, it's me Rishad and welcome back to my another video. আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব নাটোরের ঐতিহাসিক রাজবাড়ি। So guys, let's get started our video. Natore Rajbari, যা বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক প্রাসাদ। 1706 সালে রাজা রামজীবন নির্মাণ করেন এই রাজবাড়ি, যখন তিনি মুর্শিদ কুলি খাঁয়ের কাছ থেকে দীঘাপতিয়া পরাগায়নের দায়িত্ব পান। রাজবাড়িটি সময়ের সঙ্গে সঙ্গে রাজনৈতিক, সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। এর স্থাপত্যশৈলী ইউরোপীয় ও মুঘল রীতির মিশ্রণ দেখা যায়। বিশাল প্রাসাদ, জলাশয়, বাগান, খিলান ও কারুকার্যমণ্ডিত দরবার হল এই প্রাসাদের বৈশিষ্ট্য। নাটোর রাজবাড়ির ইতিহাসের সঙ্গে মিশে আছে রানী ভবানীর ইতিকথা। তখনও তিনি নাটোর রাজবাড়ির রানী হয়ে ওঠেননি। এক সময় রামকান্ত যান বনে শিকারে। সে সময় তিনি দেখতে পান অপরূপ সৌন্দর্যের এক মেয়েকে। সে মেয়েটাও যেন তেন কোনো মেয়ে ছিলেন না, সে ছিলেন আত্মরাম চৌধুরীর মেয়ে, যিনি ছোটোখাটো এক জমিদার ছিলেন।
রামকান্ত আত্মারাম চৌধুরীকে তার মেয়ের বিয়ের জন্যে প্রস্তাব করেন। তখন তার মেয়েও ছিলেন অনেক জেদি। তিনি তিনটা শর্ত উপস্থাপন করেন। এক নম্বর শর্ত ছিল, বিয়ের পরে তিনি এক বছর বাপের বাড়িতে থাকবে। দুই নম্বর শর্ত ছিল, তার এলাকার সকল দরিদ্র মানুষকে জমি দান করতে হবে। এবং তিন নম্বর শর্তটি ছিল, বিয়ের পরে যখন তিনি বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যাবেন তখন সমগ্র রাস্তা লাল সালু দিয়ে মুড়িয়ে দিতে হবে। পরবর্তীতে রাজা রামকান্ত রায়ের মৃত্যু হলে rani vobani রাজ্য পরিচালনার ভার নেন। তিনি ছিলেন একাধারে দানবীর, ধর্মভীরু ও দূরদর্শী শাসিকা। বাংলার বিভিন্ন স্থানে তিনি মন্দির, রাস্তা ও দিঘি নির্মাণ করেন। লোককথা বলে তিনি জমিদারদের মা হিসেবে পরিচিত ছিলেন। তার দানশীলতা ও সামাজিক উন্নয়নে অবদানের কারণে আজও তাকে স্মরণ করা হয়। তবে রাজবাড়ির ইতিহাসে রয়েছে কিছু ভয়ঙ্কর অধ্যায়। কথিত আছে, রাজপ্রাসাদের ভিতরে ছিল গুপ্ত কক্ষ ও সুড়ঙ্গ পথ, যেখানে অনেক অপরাধ, রাজনৈতিক ষড়যন্ত্র ও গুপ্ত হত্যার ঘটনা রয়েছে। কিন্তু ইতিহাসবিদদের মতে রাজা ও তার অনুগতরা অনেক সময় ক্ষমতা রক্ষায় নিষ্ঠুরতার অবলম্বন করতেন। এমনকি নির্দিষ্ট কক্ষে লোককে বন্দি রেখে নিঃশব্দে হত্যা করা হতো। এমন কাহিনীও আজও স্থানীয়দের মুখে শোনা যায়। সো গাইস, এটাই ছিল নাটোর রাজবাড়ির সম্পূর্ণ কিছু, যেটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এরকম ভিডিও আরও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you for watching the video.